দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো রকমের কেবল কানেক্টেড ছাড়া। একটা ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি, র্যাম এর সেভেন জেনারেশন দিয়ে সাজিয়েছি। সেভেন ফাইভ ডাবল জিরো মডেলের প্রসেসর, সিক্স কোর সিক্স থ্রেডের একটি প্রসেসর থাকবে। এই সিরিজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি, র্যামটা হচ্ছে হিটসিন সহ তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি থাকবে। মাদারবোর্ড থাকবে হচ্ছে আইগো ব্র্যান্ডের, বিগ বাইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা নেহাতি একটা হোয়াইট কালার একটা মাদারবোর্ড নিয়ে আপনি অনেক ভালো লেভেলের কাজ করতে পারবেন।
ওকে,
ফিল্মোরা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, freelancing, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করা যাবে। পাওয়ার সাপ্লাইটা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, অফিসিয়ালি আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে পিসি কিনলেই আপনি পাচ্ছেন কি? পিসি কিনলে আপনি পাচ্ছেন বাইশশো টাকার গিফট। গরু কিনলে যেমন খাসি ফ্রি অফার দেখতেছেন বিভিন্ন হাটে, আর পাওয়ারল্যান্ড বিডিতে আজকে পিসি কিনলেই থাকবে হচ্ছে আকর্ষণীয় অনেক অনেক গিফট, বাইশশো টাকা সমমূল্যের গিফট অফার, পাশাপাশি আর জিবি সেটআপ পাবেন এবং আনকমন বেশ কিছু বিল্ড। যারা কিনা হচ্ছে রাইজেনের একদম লেটেস্ট এইট থাউজেন্ড সিরিজ দিয়ে বিল্ড চান, এছাড়া হচ্ছে রাইজেন সেভেন, রাইজেন ফাইভ, ইন্টেলের বিল্ড চান, সব বিল্ডই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আর পিসির হাট চলছে পাওয়ারল্যান্ড বিডিতে, ঈদের আগ পর্যন্ত পিসির হাট থেকে প্যাকেজ কিনলেই বাইশশো টাকার gift, headphone, adapter, wifi receiver, আপনি keyboard mouse combo, mouse pad সহ আরো অনেক অনেক গিফট এবং আরো স্পেশাল অফার পেয়ে যাবেন প্রাইসিং এ। প্রাইসিং জানতে হলে ফুল ভিডিওটা দেখেন, আর আজকের ভিডিওতেও হেল্প করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দোকানে নাকি হাট শুরু করে দিছেন, পিসির হাট?
পিসির হাট শুরু করে দিয়েছি। আমি একটা কথা বলি যে অনেকেই মানে লটারি করে, ঢাকা কক্সবাজার টিকিট থাকবে, ঈদে গরু থাকবে, খাসি থাকবে, উট থাকবে, দিন শেষে কি হয়, লটারি ড্রই হয় না। তো তার মানে তো আপনি গিফট পাবেন না। আর আমাদের কাছ থেকে পিসি নিলে প্রতিটা প্যাকেজের সাথে আমরা একটা নিশ্চিত গিফট রাখছি, যেগুলো আপনি কাজে লাগাতে পারবেন।
নিশ্চিত গিফট,
যেটা ভালো মানের একটা হেডফোন, হেডফোনটা যদি মার্কেটে কিনতে যান অলমোস্ট এক হাজার টাকার মতো লাগবে, এরকম একটা গিফট থাকবে। এবং একটা কিবোর্ড এবং মাউস, এটা কিন্তু আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস, সেটাও কিনতে গেলে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকার নিচে আপনি কোথাও পাবেন না। আর জিবি লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস থাকবে। একটা ইন্টারনেট রিসিভার, যেটা দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো রকমের কেবল কানেক্টেড ছাড়া।
আচ্ছা,
এবং ভালো মানের একটা মাউস প্যাড, যেটা কাপার ই দেওয়া আছে, মুভিং করা, সেলাই করা আছে, এবং হচ্ছে ভালো মানের একটা মাউস প্যাড।
মানে সেলাই করা আছে, হ্যাঁ
আপনি যদি গিফটগুলার বাজেট ধরেন প্রাইস কত টাকা হবে, অলমোস্ট বাইশশো দুই হাজার থেকে বাইশশো টাকা দিয়ে কিন্তু আপনাকে পারচেজ করতে হবে। প্রতিটা প্যাকেজের সাথে, এই পাঁচটা প্যাকেজের সাথে আমরা এই গিফটটা একদম ফ্রি করে দিচ্ছি, কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছি, একদমই কোরবানি ঈদ পর্যন্ত উপলক্ষে থাকবে।
একদম ফ্রি, কম্প্রো মানে কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছি।
অনেকে আসলে গিফট দিবে, ড্র করবে, এই করবে সেই করবে, দাম বাড়িয়ে দেবে, কিন্তু ড্র করে না, মানে আপনার কোনো কিছুই করে না।
দাম বাড়িয়ে দিবে আবার ভাই।
সো আমি একটা এমন একটা গিফট দিলাম যেটা আপনি ইউজ করতে পারবেন এবং প্যাকেজের সাথে আপনি কাজে লাগাতে পারবেন।
ভাই দাম তো বাড়ান নেই প্যাকেজের।
প্যাকেজের দাম বাড়ায়নি, আগের প্যাকেজ থেকে আরো প্রাইস কমিয়ে এনেছি এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। সবগুলো প্রোডাক্টের তিন থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। ইন্টেল এবং রাইজেনের ক্ষেত্রে তিনটা বিল, রাইজেনের থাকবে তিনটা বিল, সব হলো এইট মানে এইট ফাইভ ডাবল জিরো দিয়ে বিল রেখেছি, সাতান্নশো জি দিয়ে থাকবে, চৌত্রিশশো জি দিয়ে থাকবে, ইন্টেলের মোস্ট পপুলার একটা ডিমান্ডেবল প্যাকেজ, হাতের নাগালের ভিতরে কোর I five এর সেভেন জেনারেশন একটা প্যাকেজ থাকবে এবং ফোর জেনারেশন একটা প্যাকেজ, যেটা ফ্রি ফায়ার প্যাকেজ। ইন্টে মানে এখন যারা পরীক্ষার্থী আসেন, পরীক্ষা শেষ করে যারা কম্পিউটার পারচেস করবেন তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। মোস্ট ডিমান্ডেবল কিছু কেসিং দিয়ে সাজিয়েছি, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। লোকেশনটা ভাই একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ, গলি নাম্বার থ্রির মাঝ বরাবর আমাদের শপটি অবস্থিত। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
ওকে, তো ভাই শুরু করবো কোন প্যাকেজ দিয়ে আজকে?
আজকে লোয়েস্ট প্যাকেজটা দিয়ে আমরা শুরু করব। এই প্যাকেজটার আমি কিছু বলে নিচ্ছি যে এই প্যাকেজটাতে প্রসেসর রেখেছি কোর I five এর ফোর্থ জেনারেশন। অন্য অন্য শপ থেকে নিলে প্রসেসরটা আপনার খোলা যেহেতু ট্রেতে আসে, সাত দিন কিংবা পনেরো দিন ওয়ারেন্টি পাবেন। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আমি ওয়ারেন্টি দিচ্ছি এক বছরের রিপ্লেস গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটা বিশেষ করে যারা ফ্রি ফায়ার প্যাকেজ নিতে চান, freelancing করতে চান এবং শুরু করার জন্য একটা প্যাকেজ নিতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন।
শুরু করার জন্য বেস্ট।
ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি প্লে করতে পারবেন, freelancing করতে পারবেন এবং ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজগুলি করতে পারবেন। খুব চমৎকার কিছু প্রোডাক্ট রেখেছি। এসএসডি থাকবে একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি থাকবে, এসএসডিতে অফিসিয়ালি একটা এসএসডি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স, গিগাসোনিক ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা বিশেষত রাখার কারণ হচ্ছে অনেকে আমাদের কাছে আসোস এবং গিগাবাইট মাদারবোর্ড খুঁজেন এই প্রাইজের ভিতরেই, সেই মাদারবোর্ড গুলা কিন্তু রিপেয়ার হয়ে থাকে। সো রিপেয়ার মাদারবোর্ড না নিয়ে আপনি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেন, অফিসিয়ালি আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং ইন ফিউচারে কিন্তু কোর I seven update করা যাবে।
আচ্ছা।
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা দেখতে পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস এবং ক্রিস্টাল গ্লাস। পাঁচটা কিন্তু এআরজিবি ফ্যান, নিচে দুইটা, উপরে দুইটা, পিছনে একটা, পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে কেসিংটিতে।
আচ্ছা
এবং পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে ভেলুটপ ব্র্যান্ডের ভেলুটপ ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই চমৎকার ক্যাসিং দিয়ে আপনারা যারা বিল্ড করতে চান একদম হাতের নাগালে, তারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের শপে। ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
মাত্র এগারো হাজার নয়শো টাকায়, নয়শো টাকা, এগারো হাজার নয়শো টাকা, সাথে আবার বাইশশো টাকার গিফট।
এগারো হাজার নয়শো টাকায়, সাথে আবার বাইশশো টাকার গিফট।
আপনার বাজেট রেঞ্জ কম থাকলে কিন্তু আপনি কেসিংটা কমিয়ে নিতে পারেন। আমরা এই প্যাকেজ সম্ভব।
এই বিলটাও দশের মধ্যে সম্ভব না ভাই?
এই কেসিংটার প্রাইসই কিন্তু আপনার তিন হাজার টাকা। যদি আপনি এক হাজার পনেরোশো টাকার কেসিং নেন তাহলে কিন্তু দশের ভিতরে বিল করা সম্ভব।
আচ্ছা, ওকে,
আমরা গর্জিয়াস কিছু প্রোডাক্ট দিয়ে কাজ করি যাতে আসলে একটা কেসিং একটা অফিসে মানে একটা আপনার বাসায় রাখলে বাসার লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ডেকোরেশন চেঞ্জ হয়ে যায় একটা কম্পিউটার থাকলে।
আচ্ছা,
এবং মনিটরটার প্রাইস থাকবে মানে ভিডিওর শেষে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে মনিটর থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
স্টার্টিংটা একটু বলে দেন ভাই, কত থেকে আজকে মনিটর পাব? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেকেন্ড বিল্ড,
এবং এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট আরেকটা popular package, core I five এর সেভেন জেনারেশন দিয়ে সাজিয়েছি। সেভেন ফাইভ ডাবল জিরো মডেলের প্রসেসর, সিক্স কোর সিক্স থ্রেডের একটি প্রসেসর থাকবে। এই প্যাকেজের সাথেও প্রসেসর খোলা ট্রেতে আসে, বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে করি। এই প্যাকেজের সাথেও প্রসেসরের আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি।
মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে বিশেষত্ব হচ্ছে সিক্স টু নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। মাদারবোর্ডটা একদম ইনটেক একটা মাদারবোর্ড, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্স পিউরি সিরিজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা হচ্ছে হিটসিন সহ তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে। এসএসডিটি আপনার অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এর সাথেও যে কেসিংটা রেখেছি আমরা, মাথা নষ্ট করার মতো একটা কেসিং, এআরএস ব্র্যান্ডের চারটা এআরজিবি ফ্যান দিয়ে টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি, যেটাতে চারটা এআরজিবি ফ্যান থাকবে।
ওকে,
ফ্যানগুলোকে কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, পাওয়ার চেম্বার গুলোর নিচে, ব্যাক সাইডে কিন্তু আরো একটা এআরজিবি ফ্যান থাকবে।
ওকে,
টোটাল চারটা এআরজিবি ফ্যান থাকবে কেসিংটি দিয়ে। এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা,
যারা সিক্স জেন দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা বিল করেন তাদের জন্য কিন্তু সেভেন জেনারেশন বিল নিয়ে এসেছি আমরা সেম প্রাইসে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকায়। যারা কিনা ডেডিকেটেড হচ্ছে ভিডিও এডিটিং করতে চান কিংবা হচ্ছে ফটোশপে কাজ করে ইনকাম করতে চান, সবকিছু করা যাবে।
সবকিছু করা যাবে, ইন ফিউচার আপডেট করা যাবে, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপডেট করার সুযোগ আছে।
আচ্ছা,
এবং এই প্যাকেজটিতে পাওয়ার সাপ্লাই থাকবে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে আরো একটা হালের ক্রাশ দেখাবো, ryzen five এর চৌত্রিশশো জি, একশো মার্কার মোস্ট পপুলার একটা প্যাকেজ ছিল।
চৌত্রিশশো জি।
যখন আমরা দুই হাজার বিশ একুশ সালে যখন এটা দিয়ে বিল করতাম, বিলটার প্রাইস আসতো ষাট থেকে সত্তর হাজার টাকা।
এখন কি ভাই অর্ধেক দামে?
শুধু প্রসেসরের দামই ছিল পঁচিশ হাজার টাকা তখন।
আর এখন প্রসেসরের দামে কি ফুল বিল?
এখন এখন পঁচিশ তার থেকেও কম ভাইয়া, তার থেকেও কম, তেইশ হাজার নয়শো টাকা এই বিলটা সাজিয়েছি আমরা,
তার থেকেও কম দাম। আচ্ছা, ryzen five এর বিল্ড মাত্র তেইশ হাজার নয়শো টাকায়, পাঁচটা ফ্যান সহ।
হাজার নয়শো টাকা। খুব ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট, পাঁচটা আট জিবি ফ্যান সহ থাকবে। ryzen five এর চৌত্রিশশো জি, যারা যেটা ভেগা ইলেভেন গ্রাফিক্স, যেটাতে আপনার video এডিটিং, AutoCAD, power point, coding এর কাজ, ইন ফিউচারে গ্রাফিক্স, এখন এখন গ্রাফিক্স এর কাজ করবেন, ইন ফিউচারে আপডেট করবেন, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। ryzen five এর চৌত্রিশশো জি থাকবে। মাদারবোর্ড থাকবে হচ্ছে আইগো ব্র্যান্ডের, বিগ বাইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা নেহাতি একটা হোয়াইট কালার একটা মাদারবোর্ড এবং র্যাম স্লট চারটা, যেটা একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড এবং মানে রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে।
আচ্ছা,
র্যাম হিসেবে রেখেছি কিং স্পেসের ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো মেগাহার্টজ এর হিটসিন সহ একটা র্যাম রেখেছি, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে এটাও কিং স্পেস ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যদিও এটা গায়ে লেখা আছে ছাব্বিশশো টাকা, এই প্যাকেজের সাথে আমরা প্রায় ধরেছি একুশশো টাকার আশেপাশে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এবং এটারও কিন্তু আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট চেঞ্জ ওয়ারেন্টি থাকবে।
কেসিং হিসেবে রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, সাইডে দুইটি আরজিবি ফ্যান, নিচে আরজিবি ফ্যান দুইটা, পিছনে আরো একটা আরজিবি ফ্যান, চাইলে আরো দুইটা আরজিবি ফ্যান আরো অ্যাড করা যাবে। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করতে পারবেন স্ক্রিনে আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন।
ওকে
সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, হিটসিনটা পাইপিং সহ থাকবে হচ্ছে পার্পল কালারের। এই কেসিংটা দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো টাকায়।
ওকে মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকায় মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এভরিথিং সব ধরনের কাজের জন্য সেরা প্যাকেজ বলা যেতে পারে বাজেট রেঞ্জের ভিতরে।
আচ্ছা, ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, এইটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ।
আচ্ছা
এরপরে মোস্ট আরো একটা প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে আপনার রাইজেন সেভেন এর সাতান্নশো জি, যেটা আপনার একটা powerful package, in future update, এখনই আপনি অনেক ভালো লেভেলের কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
ফিল্মোরা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করা যাবে। মাথা নষ্ট করার মতো একটা গেমিং কেসিং রেখেছি। স্পেশালি এই অফারটা থাকবে আমাদের একদম কোরবানি ঈদ পর্যন্ত, দুই হাজার টাকা পরিমাণে গিফট আইটেম থাকবে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন সেভেন এর সাতান্নশো জি, যেটা একটা একটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভেগা ইলেভেন এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর এবং three point eight zero gigahertz speed up to four point six zero gigahertz speed থাকবে। ইন ফিউচার অনেক আপডেট করা যাবে এই প্যাকেজটিতে।
আচ্ছা
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের চারশো পঞ্চাশ এম কে সিরিজের একটা মাদারবোর্ড। মাদারবোর্ডে অফিসিয়াল একটি মাদারবোর্ড, একদমই ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডের র্যাম স্লট দুইটা, যেটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপ করতে পারবেন।
আচ্ছা,
রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এবং এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি, মেড ইন তাইওয়ান খোদাই করা লেখা আছে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ওকে,
বাজেট রেঞ্জ বেশি থাকলে অবশ্যই বলবো দুই হাজার থেকে একুশশো টাকা অ্যাড করে আরেকটা র্যাম আপনি বাড়িয়ে নেবেন। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে থান্ডারবোল্টের থান্ডার টেকের থান্ডার স্ট্রাইকের একটা এনভিএমই রেখেছি আমরা, যেটা আপনার ডাবল টু এইট জিরো মডেলের একটা এনভিএমই।
থান্ডার স্ট্রাইকের হচ্ছে পিসি পাওয়ার।
এনভিএমইটি হলো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
কেসিং হিসেবে রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা সামনের দিনটা আর জিবি ফ্যান দেখতে পাচ্ছেন এবং এই ফ্যানগুলো কিন্তু খুবই হেভি মানের ফ্যান। পিছনে দেখতে পাচ্ছেন আরো দুটি একটা আর জিবি ফ্যান এবং পাওয়ার চেম্বারটা নিচে আছে, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, দুইটা ফ্যান কিংবা ওয়াটার কুলিং আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
ফ্যানের যে কন্ট্রোলিং গুলো আছে এগুলা কিন্তু আপনি স্মুথলি করতে চেঞ্জ করতে পারবেন, আপনি এখন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
সাইডে দেওয়া আছে। ওকে,
এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে, চাইলে ফ্যানের লাইটটা অফ করে রাখা যাবে, ফ্যান চলবে, এরকমও ফ্যাসিলিটিসও আছে।
ফ্যান চলবে, সেই সিস্টেমও করা যাবে।
হোয়াইট কালারটা আসলে সব থেকে বেশি সুন্দর লাগে, তাই না ভাইয়া?
ও চমৎকার কিন্তু।
এবং এই কালারটাই ফ্যাসিলিটিস গুলো থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, পিসি পাওয়ার ব্র্যান্ডের অরিজিনাল দুশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়, হাজার নয়শো টাকায়।
বত্রিশ হাজার নয়শো টাকায়,
চমৎকার একটা বিল্ড। বাজেট যদি বেশি থাকে, আপনার যদি নেওয়ার মতো অ্যাবিলিটি থাকে, আপনি নিয়ে নিতে পারেন। প্রোডাক্টের দামও কম আছে, কোয়ালিটিও অনেক ভালো, সাথে বাইশশো টাকার গিফট।
সাথে বাইশশো টাকার গিফট।
এই প্যাকেজটা নিয়ে আরেকটু বলি, যারা আসলে ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করতে চান তাদেরও বিল আপনার এই মানে তিরিশ বত্রিশ ক্রস করবে, কারণ ছাপ্পান্নশো জি মার্কেটে প্রাইস অলমোস্ট চোদ্দ হাজার টাকা। অনেক অনেক জায়গায় দেখবেন যে বারো হাজার টাকা প্রাইস দিচ্ছে, কিন্তু অন্য অন্য প্রাইসে কিন্তু আবার ঠিকই ধরে নিচ্ছে,
মানে আপনার ওই বিল ফুল বিল করতে গেলে তিরিশ ক্রস করেই যায়,
তিরিশ ক্রস করবে সিমিলার রেঞ্জের প্রোডাক্ট দিলে। তো সাতান্নশো জি দিয়ে আপনি অল্প কিছু টাকা বাড়ান, সেক্ষেত্রে তো আপনার বেনিফিট হচ্ছে, পারফরমেন্স বুস্ট করবে, কোর থ্রেড বেশি পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন, সবগুলো প্রোডাক্ট আমরা দেখিয়ে দিয়েছি এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টের কিন্তু তিন বছর এবং লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে।
পারফরমেন্স বেশি পাচ্ছেন, কোর থ্রেড বেশি পাচ্ছেন। আচ্ছা,
বত্রিশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে এই ভিডিওতে এবং স্পেশালি ঈদ উপলক্ষে অফারটি থাকবে। বাইশশো টাকার গিফট আইটেম তো পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে,
এরপরে আরো একটা প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো, যেই প্যাকেজটা একটা এরপরে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো এটা মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। যেমন ধরেন আমরা ছাপ্পান্নশো বিল করতাম, সাতান্নশো জি বিল করতাম, এরকম একটা পপুলার একটা প্যাকেজ নিয়ে কথা বলবো। এম ফাইভ সকেটের একটা বিল
যেটা মার্কেটে এখন ভাইরাল হবে
এখন ভাইরাল হবে, eight five double zero G সিরিজের একটা প্রসেসর, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, eight five double zero G six core twelve থ্রেডের একটা প্রসেসর এবং এম ফাইভ সকেটের প্রসেসর, অর্থাৎ ডিডিআর ফাইভ এর একটা
এবং ফাইভ এর র্যাম আপনি ইউজ করতে পারবেন।
র্যামের ব্যবহার করতে হবে। এরকম একটা প্যাকেজ সাজিয়েছি মোস্ট অল্প বাজেটের ভিতরে এবং অফিসিয়াল সব প্রোডাক্ট থাকবে।
আচ্ছা
প্রসেসরটি আপনার সব ধরনের গ্রাফিক্স, video এডিটিং, AutoCAD, PowerPoint, everything সব ধরনের কাজের জন্য পারফেক্ট একটা প্রসেসর। এই প্রসেসরটি অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা pro six two zero M E, যেটা D D R five RAM supported, sixty four G B পর্যন্ত মেমোরি সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটা মাদারবোর্ড। মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা টি ফোর্সের ভ্যানকন ভ্যালকন সিরিজের একটা র্যাম রেখেছি, ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো মেগাহার্টজ এর ষোলো জিবি একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু রেড কালার একটা র্যাম, র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা প্যাটটুয়েট ব্র্যান্ডের একটা এনভিএমই রেখেছি, পি থ্রি হান্ড্রেড মডেলের একটা এনভিএমই। এনভিএমই রিড রেট হচ্ছে একুশশো থেকে তেরোশো রিড রেট স্পিড থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে।
আচ্ছা, এবং ফুল প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইস ধরা হয়েছে তো ভাই।
ফুল প্যাকেজ পেয়ে যাবেন আপনি একটা ডিসকাউন্ট প্রাইজে। এবং এর সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা, টেক পাওয়ার ব্র্যান্ডের একটা একুরিয়াম কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
চমৎকার।
কেউ যদি চান যে এটা নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। মানে কেসিংটা দুইটার অলমোস্ট সেম প্রাইজে, পঞ্চাশ টাকা একশো টাকা ডিফারেন্স হয়ে থাকে, যেটা মন চায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
কেসিংটা দেখতে পাচ্ছেন যে পাঁচটা আরজিবি ফ্যান থাকছে, নিচে দুইটা, সামনে সাইডে দুইটা, ব্যাক সাইড আরেকটা, সামনে গ্লাস এবং কিন্তু ক্রিস্টাল গ্লাস, যেটা আপনার ভিতরের অল কম্পোনেন্ট গুলা কিন্তু বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে।
দেখা যাবে।
এবং এটার যে ফ্যান গুলাকে আছে এগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা একটা রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যে পাওয়ার সাপ্লাইটা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, অফিসিয়ালি আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে,
এরকম একটা বিল রেখেছি মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়, হাজার নয়শো টাকায়।
একচল্লিশ হাজার নয়শো টাকায়
দশ হাজার নয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো টাকার কোন বিলটি আপনার প্রয়োজন, কোনটা আপনি নিলেই হেভি লেভেলের কাজ করতে পারবেন, বাজেট অনুযায়ী আপনি কিন্তু প্রতিটা বিল পারচেস করতে পারেন। আর প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আমাদের বাইশশো টাকার একটা গিফট থাকবে।
বাইশশো টাকার গিফট থাকবে।
গিফট গুলো আবার দেখিয়ে দিচ্ছি, একটা ক্যালভিন ব্র্যান্ডের একটা হেডফোন থাকবে, সিটি সাবো ডাবল সেভেন জিরো মডেলের একটা হেডফোন থাকবে, মার্কেটে কিনতে গেলে নশো টাকার মতো লেগে যাবে। ভালো মানের একটা কম্বো একটা মাউস এবং কিবোর্ডের প্যাকেজ থাকবে, যেটা আর জিবি লাইটিং, ভিডিওতে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা ফ্রি থাকবে। এবং একটা ভালো মানের একটা মাউস প্যাড থাকবে, ইন্টারনেট ব্যবহার করার জন্য একটা ইন্টারনেট রিসিভার থাকবে, যেটা ওয়্যারলেস কেবল কানেক্টের মাধ্যমে ছাড়াই আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং এই প্যাকেজগুলোর সাথে, এই প্রতিটা প্যাকেজের সাথে আমরা এই গিফটগুলো থাকবে।
কেউ যদি মনিটর নিতে চায় ভাই, মনিটর সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেন।
এবং সতেরো ইঞ্চি মনিটর ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র চৌত্রিশশো টাকা। মনিটরের একটা আগুন অফার দিয়ে দিলাম আজকের এই ভিডিওতে, চৌত্রিশশো টাকা থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
চৌত্রিশশো,
হোয়াইট কালারের যেহেতু পিসি আছে, হোয়াইট কালারের মনিটর নিতে পারেন। এস হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর প্রাইস থাকবে অনলি সাতত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
পিসি পাওয়ারের হান্ড্রেড হার্টসের বর্ডারলেস মনিটর নিতে পারেন, এসকাই ইউ সিরিজের মনিটর, এবং এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার দুইশো টাকা। অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি, এটা মনিটরটা হচ্ছে, এই মনিটরটা একসময় ভাইরাল হবে এরকম একটা মনিটর কোয়ালিটির দিক থেকে। I P S panel, hundred twenty hertz, budget range থাকবে হচ্ছে আট হাজার চারশো টাকা। অফিসিয়ালি মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে আট হাজার চারশো টাকা এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। Hundred twenty hertz I P S panel, speaker built in সহ আছে, একদমই হেভি লেভেলের একটা মনিটর, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
দাহুয়া মনিটর নিতে পারেন, দাহুয়া এসকেওয়াই সিরিজের একটা monitor, I P S panel, hundred hertz, extra অনেক ফ্যাসিলিটিস দেওয়া আছে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার চারশো টাকা, অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
নয় হাজার চারশো টাকা। ওকে,
মনিটর আরো একটা ভাইরাল মনিটর, পিসি পাওয়ারের পিসি কিং যেটা, এই মনিটরটা হচ্ছে বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল, হান্ড্রেড হার্টজের মনিটর, প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার চারশো টাকা, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা দিয়ে মানে পিসি পাওয়ার মার্কেট কাঁপাচ্ছে, কমের মধ্যে ভালো মনিটর।
কমের ভিতরে ভালো মনিটর এবং লুকিংটা দেখ, গ্রাফিক্সটা দেখছেন ভাই, মনে হচ্ছে বাঘ বের হয়ে আসবে এরকম একটা অবস্থা।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা,
অল্প বাজেটে মনিটর নিতে পারেন, একলাস ব্র্যান্ডের একটা মনিটর, হান্ড্রেড হার্টজ বর্ডারলেস একটা মনিটর, আইপিএস প্যানেলের একটা মনিটর থাকবে, প্রাইস ছয় হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা লোয়েস্টের ভিতরে ভালো মনিটর, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটাও বর্ডারলেস, ছয় হাজার নয়শো টাকা। আচ্ছা,
এছাড়া হিউজ মনিটর এবং সব ধরনের গ্যাজেট আইটেমও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি সুযোগ
যার যা লাগে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর যারা ভাই শপে আসতে পারবেন না তাদের জন্য কি সিস্টেম রয়েছে?
ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা প্যাকেজের সাথে পনেরোশো বিশ টাকা কাস্টমার অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন।
প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করে দিবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে, চলছে কিন্তু পিসির হাট, সাথে থাকবে বাইশশো টাকার গিফট। দেখা হবে নতুন ভিডিওতে, আসসালামু আলাইকুম।